যেটা আমাদের হৃদয়ের স্পন্দন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে ভারতের পুরোহিত রামগিরি এবং তাকে সমর্থন করেছেন নীতিশ কুমার, বিজেপির নেতা, একজন হিন্দুত্ববাদী হয়ে মুসলমানদের উপর, মুসলমানদের রসুলের উপর এবং রসুলের আমাদের হৃদয়ের স্পন্দের উপর এমন ভাবে কটূক্তি করেছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর, যেটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না। আমাদের রসুল এক, আমাদের আম্মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মার চেয়ে মাসির দরদ কখনো বেশি হতে পারে না। সিদ্দিক আকবরের কন্যা রসুলকে দিয়েছেন 6 বছরে, 9 বছরে তাকে ঘরে তুলেছেন এবং 18 বছরে রসুল ইন্তেকাল করেছেন। সিদ্দিক আকবর কোনোদিন একটি কলম তোলেন নাই। এই নরপিশাচ পুরোহিত যে রসুলের স্ত্রী সম্পর্কে কটূক্তি করেছে, তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমরা আমাদের বাংলাদেশে যাদের দোসর রয়েছে, এই দোসরদেরকেও সাবধান করে দিতে চাই। মুসলিম অমুসলিম হয়ে মুসলমানি দাবি করে, তাদেরকেও সতর্ক হিসাবে থাকতে হবে। মুসলমানদের দেশে মুসলমান দাবি ছাড়া অন্য কেউ থাকতে পারবে না, পারবে না। অন্য জাতিরা থাকবে তাদের নিজ নিজ পরিচয় হিসাবে, কিন্তু মুসলমানরা থাকবে তাদের মুসলিম পরিচয় হিসাবে। অন্য কাদিয়ানীদের জায়গা বাংলাদেশে হবে না। বার্তা, যদি আপনারা থাকতে চান, মুসলমান হয়ে থাকতে হবে। যদি আপনারা বসবাস করতে চান, মুসলমানদের গণ্ডির ভিতরে মুসলমানদের কাতারে এসে থাকতে হবে। সেই জন্য আমাদের উদাত্ত আহ্বান হলো, যারা মুসলমান আছেন, আমাদের সকলকে সজাগ থাকতে হবে। যখন বিজেপি হিন্দুত্ববাদী ওই ভারতের দাদা বাবুরা আমাদের উপর যখন চেপে না বসতে পারে, আমাদের উপর যখন কোনো কর্তৃত্ব না চালাতে পারে, আমাদের সজাগ থাকতে হবে তো। আমাদের রসুল উম্মাহাতুল মুমিনিন যারা পবিত্র, তাদের পবিত্রতা বর্ণনা করবো তো? আমাদের রসুলের ইজ্জত সম্মান করবো তো? আমাদের রসুলের ইজ্জত সম্মান করতে গেলে যদি জান দিতে হয়, জান দেবো তো? ইনশাআল্লাহ। সামনে অগ্রসর হবে। আমাদের জন্য আরো ছাত্র ভাইরা এবং মাদ্রাসার ছাত্র আছে, তারা আমরা ওইখানে হবে। সেই জন্য আমরা এইখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা এইখানে সামনে আবার আমাদের মিছিল চলবে।